Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক সুন্দর ও ভালো আছেন। তো অনেকেই আমি দেখছি যে ইদানিং আমার যে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা আপনার মূল্যবান অনেক মতামতই করছেন। এর থেকে আমি একটা উল্লেখযোগ্য যে একটা কমেন্ট পেলাম, যে এক ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই আমি জর্ডানে যেতে চাই, সেটা হলো ফ্রি ভিসায়। যদি জর্ডানে ফ্রি ভিসায় আসি তাহলে কি আমি কাজ পাবো কি না, বা কাজ করার সম্ভাবনা আছে কি না, কতটুকু কাজ পেতে পারি। তো এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও করবো। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জর্ডানে যদি আপনি ফ্রি ভিসায় আসেন, আপনি কোন কাজের জন্য আসবেন আর কোন কাজ আপনি শিখে যদি বাংলাদেশ থেকে শিখছেন বা করেন বাংলাদেশে, সেই কাজের উপর নির্ভর করে আপনি ফ্রি ভিসা আসতে হবে। জর্ডানে কিন্তু আমি দেখেছি বাংলাদেশ থেকে একটা সেক্টরে লোক নেয়, সে হলো আপনার কৃষি সেক্টর। আদার্স কোনো সেক্টরে জর্ডানের লোক নেয় নাই। কৃষি সেক্টরে যদি আপনি সরি কৃষি সেক্টর না, আপনার জর্ডানে ধরেন যে আপনার এটা গার্মেন্টস সেক্টর, আপনার যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, এখানে আপনি জর্ডানে বাংলাদেশ থেকে বেশি লোক নেয়, অন্য কোনো সেক্টরে এত লোক নেয় না। আপনি যদি গার্মেন্টস সেক্টরে হতে পারেন, আপনি টেলার্স হতে পারেন, কোনো গার্মেন্টস অপারেটর যদি হতে পারেন, আদার্স কোনো যে কোনো প্ল্যাটফর্মের গার্মেন্টসের লোক হতে পারেন, তাহলে পরে আপনার কোনো সমস্যা নেই, আপনি আসতে পারেন। কিন্তু ফ্রি ভিসার ক্ষেত্রে আপনাকে মাস্ট বি আপনি ভালো কাজ জানতে হবে এবং টেলার্সের কাজ জানতে হবে, হাতে পর্যাপ্ত কাজের স্পিড থাকতে হবে। কারণ নাকি জর্ডানে কিন্তু অনেক অনেক অবৈধভাবে বাঙালিরা অনেক তারা আমাদের মতো যারা অবৈধ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু তারা কিন্তু অনেক অনেক মাছ না করেছে। মাছ না মানে বাংলাদেশে যেমন ছোটো ছোটো কারখানা, যেমন কেরানীগঞ্জ আছে, ঠিক এমন ছোটো ছোটো কারখানা করে অনেক লোক কাজ করে অনেক। আপনি আম্মানের দিকে আসতে পারেন, বহুত বহুত কারখানা, আপনার কারখানার অভাব হবে না। আপনি কাজ কখনো অনেকে তারা কাজ দিয়ে কাজ খুঁজে পায় না, কাজের অভাব হবে না যদি আপনি আসেন। আর এখানে আসলে পরে আপনার আপনার থাকা খাওয়া এবং সব কিছুই আপনার পাবেন, সমস্যা নেই। মালিকই আপনি যেখানে কাজ করেন সেই মালিককে আপনি সম্পূর্ণ ব্যবস্থা করে দেবে। আদার্স আপনার এ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আপনার মালিক যদি আপনার ধরেন যে আপনার থাকা খাওয়া সব কিছু ঠিকঠাক করে দেয়, কাজ ঠিকঠাক করে দেয়, আপনি অবৈধ অবস্থায় থাকলে আপনার মনে হবে না যে আপনার অবৈধ অবস্থায় আছেন। কারণ নাকি আপনার বাইরে ঘোরাফেরার দরকার কি, মালিক বাজার সাথে সব কিছু করে। আর জর্ডান কিন্তু এতটা কঠোর চেক চলে না। যদি আপনি বাইরে চলাফেরা না করেন, আপনি কিন্তু বেশি যদি যাতায়াত না করেন, আপনি আলহামদুলিল্লাহ আপনি দুই চার বিশ বছর থাকলে কোনো সমস্যা নেই। আমি যতটা জানি, আমি কিন্তু আমি কিন্তু অবৈধ অবস্থায় আছি, কিন্তু আমি কিন্তু অনেক দিন রয়েছি। আমি ধরো বছর হয় না, প্রায় আট নয় মাস রয়েছি। আমার চোখে কিন্তু এমন কোনো এখনো দৃশ্য পড়ে নাই যে আপনার মানুষের হয়রানি করে বা মানুষকে আপনার পুলিশে আসে বিভিন্ন জায়গায় চেক দেয়। অন্য আদার্স দেশে যেরকম চেক দেয়, জর্ডানে কিন্তু এরকম হয় না। আর যদি ফ্রি ভিসা আসেন তাহলে তো আপনার আকামা আছে, আপনার সাথে কোনো সমস্যা নেই। আপনি ফ্রি ভিসা আসতে আসতে পারেন। তবে দালাল বুঝে আসবেন। জর্ডানে কিন্তু ফ্রি ভিসা খুব কম হয়, আমি যতটা জানি খুব কম দেয় ফ্রি ভিসা। আর ফ্রি ভিসা নতুন অবস্থা না আসে ভালো, আপনার কোম্পানি দিয়ে আসা ভালো। কয়েক মাস কোম্পানিতে কাজ করে হয়তো দুই তিন বছর কাজ করার পরে পরে জর্ডান সম্পর্কে একটা বেসিক আইডিয়া নিয়ে কোন এলাকায় কাজ টাজ বেশি পাওয়া যায় বা আপনি কোন ক্যাটাগরির লোক চলে বেশি, আপনি যদি এভাবে আসতে পারেন তাহলে আপনার আরও অনেক উপকার হয়। কারণ প্রথম অবস্থায় ফ্রি ভিসা আসলে আপনার আরবি জানা দরকার আছে, আরবি না জানলে তো আপনি কাজ করতে পারবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি নিয়মিত একটা পেজ খুলে পেজ খুলেছি, পেজে ভিডিও আপলোড দিই, পেজটি ফলো করবেন।